বলছি, এগুলো কি মোম সুতো না মাঞ্জা সুতো?
না, এগুলো মাঞ্জা সুতো।
তো এবারে কি চাইনিজ কিনলেন না?
না, চাইনিজ এবারে অ্যালাউ নেই বলছে, ক্ষতি কথা হচ্ছে, গলা ফলা কেটে যাচ্ছে, চাইনিজ ইউজ করছি না।
তো এই মাঞ্জা সুতো যেটা চাইনিজ সুতো দেয় সেটা এ দিতে পারবে মাঞ্জা সুতো?
হ্যাঁ, ঠিকঠাক খেললে কেন দেবে না, খেলার উপর ডিপেন্ড করছে।
তো কি টেনে খেলবেন না ছেড়ে?
আমরা বেশিরভাগ টেনেই খেলি।
তো কতগুলো ঘুড়ি নেওয়া হলো?
ঘুড়ি নিয়েছি আমরা 80 পিস।
80 পিসে হয়ে যাবে?
না হলে আবার দুপুরবেলা কিনবো এখান থেকে।
তো ওর বাইরে কোথাও যাবেন ওড়াতে না এখানেই?
না না, এইখানে।
আচ্ছা, তো 3 দিন যা বৃষ্টি ছিল, মন একটু খারাপ ছিল।
হ্যাঁ, কালকে রাত্রির থেকে আকাশটা ক্লিয়ার হয়েছে, আজকে সকালে রোদ্দুরটা দেখে ভালো লাগলো, ওই জন্য কিনতে গেলাম।
কি নাম আপনার?
রাজেশ রায়।
বলছি, প্রতিবার এখান থেকেই ঘুড়ি নেন?
আমি এখানে থেকে ঘুড়ি নিই না।
কেন, এই এখানকার ঘুড়ির কি বিশেষত্ব কি?
এখানে ঘুড়িগুলো ভালো হয়, প্রত্যেকটা ঘুড়ি
ভালো হয়। আর আসেন কোত্থেকে?
আমি গোবরা শিবতলা।
গোবরা শিবতলা। তা কতগুলো ঘুড়ি নিচ্ছেন?
এগুলো 15 পিস।
এতেই সারাদিন হয়ে যাবে? তো বৃষ্টি পড়ছিল সেখানে, এখন তো রোদ ঝলমল।
একদিন তো দেবেই, তার মধ্যেই ঘুড়ি ওড়াবো, বৃষ্টি পড়লে আবার থামবো, আবার পরে ওড়াবো।
তা এই 15টাতে হয়ে যাবে সারাদিন না?
বাড়িতে আছে কটা, আগে বছরে কটা আছে সুতো আছে, এই শুধু ঘুড়িটা নিয়ে আসলাম আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাড়িতে প্রদীপ চল।
কি নাম আপনার?
ঘুড়ি কত করে?
বলো বাবু।
মোম কত করে?
মোম ওটা 80 টাকা দাম আপনার।
কত আছে এটাতে?
এই এটা কি সুতো নিচ্ছিস?
এটা দিচ্ছে মাঞ্জা ভার্সেস লাইলন। মাঞ্জা।
মাঞ্জা?
পান্ডা সুতো। আমরা লাইলন ওড়াই না।
তো এতে হাত পা কেটে যাবে না তো?
হাত ফাট কেটে যাবে। না, এটা হাত কাটে না, এটা মাঞ্জা। হাত কেটে উড়ে গেছে।
কত করে দাম নিচ্ছে?
এটা 350 টাকা হাজার।
ও, হাজার নিবি 650?
350।
350। তো 350 হয়ে যাবে সারাদিন?
আপাতত হয়েই যাবে, তার মধ্যে মোম সুতো আছে।
তো টেনে খেলবি না ছেড়ে খেলবি?
টেনে।
টেনে? মানে হাত দোয়াই দিয়ে টানবি না একদম ওপরে গিয়ে?
উপরে যে।
কি নাম তোর? কোথায় থাকিস?
আমি থাকি হাউজিং।
বলছি, 3 দিন বৃষ্টি হচ্ছিল, দেখছিলাম খুব মনমরা হয়ে বসেছিলেন। তা আজকে তো রীতিমতো রোদ ঝলমলে আকাশ, কি বলবেন?
ভগবানের আশীর্বাদ, যারা নিয়ে গেছে তারা পয়সা দিয়ে নিয়ে যাচ্ছে। কষ্ট প্রত্যেকে চায় একটু আনন্দ করতে, বাচ্চারা, বড়রা সবাই একদিনে আমরা আনন্দ করি। তো আনন্দের জায়গায় ভগবান ঠিক ক্লিয়ার করে দিয়েছে আকাশ। সবাইকে শুভেচ্ছা বিশ্বকর্মা পুজোর এবং পুজোর আন্তরিক। সামনে প্রাককালীন দুর্গা পুজো, তার প্রাককালীন দুর্গা পুজো আমার শারদীয়ার শুভেচ্ছা থাকলো সবার প্রতি, বাচ্চা, বড়, বৃদ্ধ, মহিলা সবাই। আপনাদেরও শুভেচ্ছা, আপনাদের প্রত্যেককে।
বলছি, আপনার এখানে দেখলাম এই যে মোম সুতো দেখতে পাচ্ছি, এখানে রয়েছে মোম সুতো।
মোম সুতো, মাঞ্জা সুতো।
আচ্ছা।
সবই পাবেন আমার কাছে। মাঞ্জা বলতে লাইলন ছাড়া বা চায়না ছাড়া সবই মাঞ্জা সুতো পাবেন আপনারা।
আচ্ছা।
আসবেন এখানে, মাঞ্জা সুতো, সুতির মাঞ্জা, সুতির মোম সুতো আমার কাছে পাওয়া যায়। আর সকল বাচ্চাদের বলছি যে তারা যেন, বাচ্চা বড় সবাইকে বলছি যে তারা যেন লাইলন সুতো না ইউজ করে। বারবার মানুষের ক্ষতি হচ্ছে, পাখির ক্ষতি হচ্ছে। সবাইকে বলছি তারা যেন লাইলন সুতো, অনুরোধ করছি।
মানে আপনি কি বলতে চাইছেন যে আপনার আনন্দ যেন অন্যের নিরানন্দ না হয়?
100 বার।
আপনার নাম?
মানস রায় চৌধুরী।